আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি হচ্ছে আলুর দম। আর এই আলুর দমটা আপনারা রুটি, পরোটা, লুচি, খিচুড়ি যে কোনো জিনিসের সাথে পরিবেশন করতে পারেন। এটা খেতে অনেক মজা। এই আলুর দম তৈরির ছোট্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। আমি এখানে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নেব। এই আলুগুলো সেদ্ধ করতে আমার দশ মিনিট সময় লেগেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এ পর্যায়ে ছিলে নিয়েছি। এই আলুর দম রান্না করার সময় চেষ্টা করবেন ছোট আলু নিতে, যাতে করে দেখতে অনেক সুন্দর হয়। এবার একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং দারচিনি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এবার আমি তিনটা এলাচ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে, পেঁয়াজ এবং মরিচটাকে আমি হালকা ব্রাউন কালার বা একটু নরম করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এতে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এই পেঁয়াজটা পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া এবং হাফ চামচ ধনে গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এই সবগুলো মশলাকে আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু সময় নিয়ে কষাতে। স্বাদ মতো লবণ। যে কোনো রান্না কষানোর উপর নির্ভর করে কতটা মজা হবে, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে কষাতে। এবার একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে এক সময় দেখবেন মশলার থেকে তেল ছাড়ছে, তখনই বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলা। এবার আলুটা দেওয়ার পর ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার কষানোর পালা শেষ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি ঝোলটা একটু কমই দিচ্ছি। এবার ঝোলটা শুকানো অবধি আমি অপেক্ষা করছি।
এবার আলুর দমের ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এই আলুর দম রান্নাটা হয়ে গেছে। যেহেতু আমি পরোটার সাথে খাবো, এই জন্য আলুর দমটাকে একটু গা মাখা ঝোল রেখেছি। এবার আমি একটা সাইডে নামিয়ে নিচ্ছি। এবার পরিবেশনের পালা। এবার আমি আলুর দমটা পরোটার সাথে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি, লুচি, গরম ভাত বা খিচুড়ির সঙ্গেও খেতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।